নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদের পশ্চিমবঙ্গের দশ জন সবচেয়ে বড় নেতার সম্পর্কে জানাতে চলেছি। তো এই বড় নেতাদের মধ্যে এক নম্বরে কে আছেন, চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক। নম্বর দশে নাম আসে অরূপ বিশ্বাসের। অরূপ বিশ্বাসের রাজনৈতিক জীবন পশ্চিমবঙ্গে অনুপ্রেরণামূলক। কলকাতায় জন্ম নেওয়া অরূপ অল্প বয়সেই সামাজিক কাজকর্মের প্রতি আগ্রহ দেখিয়েছিলেন। তার পরিশ্রম এবং মানুষের সাথে যোগাযোগ তাকে তৃণমূল কংগ্রেসে টিএমসি প্রবেশ করতে সাহায্য করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিনি দলে সক্রিয় ভূমিকা পালন করেন এবং খুব শীঘ্রই একজন বিশ্বস্ত নেতা হিসেবে পরিচিত হন। অরূপ টালিগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে প্রথমবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেন। এরপর তিনি বহুবার বিধায়ক নির্বাচিত হয়েছেন, যা তার জনপ্রিয়তা প্রমাণ করে। দুই হাজার এগারো সালে টিএমসি সরকার গঠন করার পর তাকে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী করা হয়। বর্তমানে তিনি ক্রীড়া, যুব বিষয়ক এবং আবাসন এর মতো গুরুত্বপূর্ণ দপ্তরের নেতৃত্ব দিচ্ছেন। তার রাজনৈতিক জীবনের মূল উদ্দেশ্য হল যুবকদের উৎসাহিত করা এবং খেলার ক্ষেত্রে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়া। অরূপ অনেক সামাজিক এবং ক্রীড়া সম্পর্কিত কর্মসূচি শুরু করেছেন, যার ফলে সাধারণ মানুষের আস্থা অর্জন করেছেন। বিতর্ক থাকা সত্ত্বেও তিনি সর্বদা নিজের কাজের উপর মনোযোগ দিয়েছেন। তার সরলতা, পরিশ্রম এবং নেতৃত্ব তাকে বাংলার রাজনীতিতে একটি শক্তিশালী স্থান দিয়েছেন। এরপর নয় নম্বরে নাম আসে শমীক ভট্টাচার্যের। শমীক ভট্টাচার্য পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটি পরিচিত নাম। তিনি ভারতীয় জনতা পার্টির বিজেপি নেতা এবং মুখপাত্র, যিনি তার স্পষ্টবাদিতা এবং সক্রিয়তার জন্য পরিচিত। কলকাতায় জন্ম নেওয়া শমীক তার পড়াশোনা শেষ করার পর সামাজিক এবং রাজনৈতিক কাজকর্মের প্রতি আগ্রহ দেখিয়েছিলেন। তিনি প্রথমে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আরএসএস সাথে যুক্ত ছিলেন এবং পরে বিজেপিতে যোগদান করেন। শমীক বাংলায় বিজেপিকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি দুর্গাপুর থেকে বিধায়ক ছিলেন এবং দলের সাংগঠনিক কাজে সক্রিয় ছিলেন। দুই হাজার একুশ সালে একটি সাংগঠনিক বৈঠকে তার অনুপস্থিতি আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল, কারণ তার বাবার মৃত্যু হয়েছিল। শমীক প্রায়শই টিভি বিতর্ক এবং জনসমাবেশে বিজেপির পক্ষ জোরালোভাবে তুলে ধরেন। তার রাজনৈতিক জীবন বিতর্ক থেকে মুক্ত নয়। বাংলায় তৃণমূল কংগ্রেসের টিএমসি সাথে তার তীব্র বিতর্ক প্রায়শই শিরোনামে থাকে। শমীক যুবকদের সাথে সংযোগ স্থাপন এবং বাংলায় বিজেপির চিন্তাভাবনা ছড়িয়ে দেওয়ার উপর জোর দেন। তার পরিশ্রম এবং একাগ্রতা তাকে দলে একটি গুরুত্বপূর্ণ স্থান দিয়েছে। এরপর আট নম্বরে নাম আসে সৌগত রায়ের। সৌগত রায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক বিশিষ্ট নাম। ছয় আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে জন্ম নেওয়া সৌগত তৃণমূল কংগ্রেসের টিএমসি বরিষ্ঠ নেতা এবং দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ। তিনি পদার্থবিদ্যা এবং আইনে ডিগ্রি অর্জন করেছেন এবং আয়ুষ কলেজে পদার্থবিদ্যার অধ্যাপক হিসেবে কাজ করেছেন। পড়াশোনা এবং শিক্ষাদানের পাশাপাশি তার রাজনীতিতে আগ্রহ বাড়ে। সৌগত তার রাজনৈতিক জীবন কংগ্রেস পার্টির মাধ্যমে শুরু করেছিলেন। উনিশশো সাতাত্তর সালে তিনি ব্যারাকপুর থেকে লোকসভা সাংসদ নির্বাচিত হন এবং চরণ সিং সরকারের পেট্রোলিয়াম প্রতিমন্ত্রী হন। পরে তিনি টিএমসিতে যোগদান করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সহযোগী হন। দুই হাজার নয় থেকে দুই হাজার বারো পর্যন্ত তিনি ইউপিএ সরকারের নগরোন্নয়ন প্রতিমন্ত্রী ছিলেন। তিনি পাঁচবার পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্যও ছিলেন। সৌগত তাঁর স্পষ্টবাদিতা এবং বাংলার সমস্যাগুলির উপর দৃঢ় অবস্থানের জন্য পরিচিত। তিনি টিএমসির নীতিগুলি জোরালোভাবে তুলে ধরেন এবং বিজেপির সমালোচনায় সক্রিয় থাকেন। তার সরলতা এবং পরিশ্রম তাকে জনগণের মধ্যে জনপ্রিয় করে তুলেছে। সৌগতের জীবন শিক্ষা, সেবা এবং রাজনীতির এক অনন্য সংমিশ্রণ। এরপর সাত নম্বরে নাম আসে মোহাম্মদ সেলিমের। মোহাম্মদ সেলিম পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ নেতা। পাঁচই জুন উনিশশো সাতান্ন সালে কলকাতার কিড্ডারপুরে জন্ম নেওয়া সেলিম মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সিপিআইএমের পলিট ব্যুরো সদস্য এবং রাজ্য সম্পাদক। তার বাবা আজিজুল হক কলকাতা পোর্টে কর্মচারী ছিলেন। নয় ভাইবোনের মধ্যে একজন সেলিম অল্প বয়সেই রাজনীতিতে আগ্রহ দেখিয়েছিলেন। মৌলানা আজাদ কলেজে পড়াকালীন তিনি স্টুডেন্টস ফেডারেশন অফ ইন্ডিয়ার সাথে যুক্ত হন। তিনি বলেছিলেন যে উনিশশো পঁচাত্তর সালের জরুরি অবস্থা তার রাজনৈতিক জীবনের টার্নিং পয়েন্ট ছিল। সেলিম উনিশশো একানব্বই সালে রাজ্যসভার সাংসদ হন এবং দুই হাজার এক সালে অ্যান্টালি থেকে বিধায়ক নির্বাচিত হন। দুই হাজার চার সালে তিনি কলকাতা উত্তর পূর্ব থেকে লোকসভা নির্বাচনে জয়লাভ করেন, কিন্তু দুই হাজার নয় সালে হেরে যান। দুই হাজার চৌদ্দ সালে রায়গঞ্জ থেকে সাংসদ হন। দুই হাজার চব্বিশ সালে তিনি মুর্শিদাবাদ থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেলিম বেকারত্ব, শিক্ষা এবং স্বাস্থ্য এর মতো বিষয়গুলির ওপর জোর দেন। তিনি টিএমসি এবং বিজেপিকে সাম্প্রদায়িকতা ছড়ানোর অভিযোগ করেন। দুই হাজার পনেরো সালে তিনি কলকাতায় সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিক্ষোভের নেতৃত্ব দেন। তার স্পষ্টবাদিতা এবং জনগণের সাথে যোগাযোগ তাকে স্বতন্ত্র করে তোলে। এরপর ছয় নম্বরে নাম আসে ফিরহাদ হাকিমের। ফিরহাদ হাকিম, যিনি বাংলায় ববি নামেও পরিচিত, পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক প্রমিনেন্ট মুখ। পয়লা জানুয়ারি উনিশশো উনষাট সালে কলকাতায় জন্ম নেওয়া তিনি তৃণমূল কংগ্রেসের টিএমসি বরিষ্ঠ নেতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সহযোগী। হাকিম কলকাতা পোর্ট বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং দুই হাজার এগারো সাল থেকে লগাতার মন্ত্রী পদে রয়েছেন। বর্তমানে তিনি নগরোন্নয়ন, পৌর বিষয়ক এবং পরিবহন দফতরের মন্ত্রী। দুই হাজার আঠারো সাল থেকে তিনি কলকাতার মেয়র এবং দুই হাজার একুশ সালে পুনরায় এই পদে নির্বাচিত হয়েছেন। হাকিম সংখ্যালঘু সম্প্রদায়ের প্রভাবশালী নেতা হিসেবে বিবেচিত হন এবং তার সরলতা ও জনগণের সাথে যোগাযোগের জন্য জনপ্রিয়। তিনি দিদির সুরক্ষা কবচ এর মতো অনেক সামাজিক প্রকল্প বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। যদিও তার কিছু মন্তব্য যেমন সন্দেশখালী মামলা বা সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মন্তব্য, বিতর্কের সৃষ্টি করেছেন। দুই হাজার তেইশ সালে সিবিআই নিয়োগ দুর্নীতি মামলায় তার বাড়িতে তল্লাশি চালায়। তবুও হাকিমের টিএমসিতে প্রভাব অক্ষুণ্ণ রয়েছে। তার গল্প পরিশ্রম, নেতৃত্ব এবং বিতর্কের মধ্যে ভারসাম্যের। এরপর পাঁচ নম্বরে নাম আসে দিলীপ ঘোষের। দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গের রাজনীতিতে ভারতীয় জনতা পার্টির একজন প্রধান নেতা। এক আগস্ট উনিশশো চৌষট্টি সালে পশ্চিম মেদিনীপুরের কুলিয়ানা গ্রামে তার জন্ম। তিনি ঝাড়গ্রাম পলিটেকনিক কলেজ থেকে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করেছেন। স্কুলের পড়াশোনার পর তিনি আরএসএসের সাথে যুক্ত হন এবং প্রচারক হন। দুই হাজার চৌদ্দ সালে বিজেপিতে যোগ দেওয়ার পর দুই হাজার পনেরো সালে তিনি পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি হন। তার নেতৃত্বে পার্টি দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আঠারোটি আসন এবং দুই হাজার একুশ সালে বিধানসভায় সাতাত্তরটি আসন লাভ করে। দিলীপ দুই হাজার ষোলো সালে খড়গপুর সদর থেকে বিধায়ক এবং দুই হাজার উনিশ সালে মেদিনীপুর থেকে সাংসদ নির্বাচিত হন। দুই হাজার একুশ সালে তাকে বিজেপির জাতীয় উপাধ্যক্ষ করা হয়। তার স্পষ্টবাদিতা এবং কড়া মন্তব্যের কারণে তিনি প্রায়শই বিতর্কের কেন্দ্রে থাকেন, যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্য বা সরস্বতী পূজা নিয়ে তার বক্তব্য। দুই হাজার চব্বিশ সালে তিনি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে পরাজিত হন। দুই হাজার পঁচিশ সালে একষট্টি বছর বয়সে তিনি বিজেপি কর্মী রিঙ্কু মজুমদারের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সাক্ষাতের পর তার তৃণমূলে যোগদানের জল্পনা ছড়িয়েছিল, কিন্তু তিনি তা অস্বীকার করেছেন। এরপর চার নম্বরে নাম আসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল কংগ্রেস টিএমসি এর একজন প্রধান এবং প্রভাবশালী নেতা। সাতই জুন উনিশশো সাতাশি সালে কলকাতায় তার জন্ম। তিনি টিএমসি সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো। তিনি দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং আইআইএম কলকাতা থেকে এমবিএ করেছেন। পড়াশোনা শেষ করার পর তিনি দুই হাজার এগারো সালে টিএমসির যুব শাখা তৃণমূল যুব কংগ্রেসের সাথে রাজনীতিতে সক্রিয় হন। দুই হাজার চৌদ্দ সালে অভিষেক ডায়মন্ড হারবার থেকে লোকসভা সাংসদ নির্বাচিত হন এবং দুই হাজার উনিশ ও দুই হাজার চব্বিশ সালে পুনরায় জয়লাভ করেন। তিনি টিএমসির জাতীয় মহাসচিব এবং পার্টির সংগঠনে দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাশালী ব্যক্তি। তার রণনীতি এবং যুবকদের সাথে সংযোগ টিএমসিকে শক্তিশালী করেছে। দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তার জনসভা এবং খেলা হবে স্লোগান পার্টির জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তবে কয়লা এবং নিয়োগ দুর্নীতিতে তার নাম জড়ানোয় বিতর্কও সৃষ্টি হয়েছে। দুই হাজার তেইশ সালে ইডি তাকে জিজ্ঞাসাবাদ করে, তবুও অভিষেকের প্রভাব কমেনি। তিনি সামাজিক কর্মকাণ্ডে, যেমন ডায়মন্ড হারবারে উন্নয়ন প্রকল্পগুলিতে সক্রিয়। তার গল্প তরুণ নেতৃত্ব পরিশ্রম এবং চ্যালেঞ্জের সংমিশ্রণ। এরপর তিন নম্বরে নাম আসে অধীর রঞ্জন চৌধুরীর। অধীর রঞ্জন চৌধুরী পশ্চিমবঙ্গের রাজনীতিতে কংগ্রেসের একজন বর্ষিয়ান নেতা। দোসরা এপ্রিল উনিশশো ছাপ্পান্ন সালে মুর্শিদাবাদের বহরমপুরে তাঁর জন্ম। অল্প বয়সে নকশাল আন্দোলনে অনুপ্রাণিত হয়ে তিনি রাজনীতিতে প্রবেশ করেন। উনিশশো একানব্বই সালে কংগ্রেসে যোগ দেন এবং উনিশশো ছিয়ানব্বই সালে নবগ্রাম থেকে বিধায়ক হন। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তিনি বহরমপুর থেকে টানা পাঁচবার লোকসভা সাংসদ ছিলেন, কিন্তু দুই হাজার চব্বিশ সালে টিএমসির ইউসুফ পাঠানের কাছে পরাজিত হন। অধীর দুই হাজার চৌদ্দ থেকে দুই হাজার আঠারো এবং দুই হাজার কুড়ি থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ছিলেন। দুই হাজার উনিশ সালে তিনি লোকসভায় কংগ্রেসের নেতা নির্বাচিত হন। দুই হাজার বারো থেকে দুই হাজার চৌদ্দ পর্যন্ত তিনি মনমোহন সিং সরকারের রেল প্রতিমন্ত্রী ছিলেন। তার স্পষ্টবাদিতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কঠোর মনোভাব তাকে আলোচনায় রাখে। তিনি টিএমসি এবং বিজেপি উভয়ের বিরুদ্ধেই লড়াই করেছেন। দুই হাজার চব্বিশ সালে সভাপতির পদ থেকে অপসারণ এবং পরাজয়ের পর তার অসন্তোষ শিরোনামে ছিল। তবুও তিনি বাঙালি ভাষী মানুষের নিপীড়নের মতো বিষয়ে প্রধানমন্ত্রী মোদীকে চিঠি লিখে তার সক্রিয়তা দেখিয়েছেন। অধীরের গল্প পরিশ্রম, লড়াই এবং বাংলায় কংগ্রেসকে টিকিয়ে রাখার জেদের কাহিনী। এরপর দুই নম্বরে নাম আসে শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের রাজনীতিতে ভারতীয় জনতা পার্টির একজন প্রধান নেতা। পনেরোই ডিসেম্বর উনিশশো সত্তর সালে পূর্ব মেদিনীপুরের কাকুলিতে তাঁর জন্ম। তিনি শিশির অধিকারী, যিনি প্রাক্তন সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তাঁর পুত্র। শুভেন্দু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এম এ করেছেন। তার রাজনৈতিক জীবন উনিশশো পঁচানব্বই সালে কংগ্রেসের সাথে শুরু হয়, যখন তিনি কাঁথি পৌরসভার কাউন্সিলর হন। উনিশশো আটানব্বই সালে তিনি তৃণমূল কংগ্রেসে টিএমসি যোগ দেন। দুই হাজার ছয় সালে কাঁথি দক্ষিণ থেকে বিধায়ক হন এবং দুই হাজার সাত সালে নন্দীগ্রামে ভূমি অধিগ্রহণ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেন, যা মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আসতে সাহায্য করে। দুই হাজার নয় এবং দুই হাজার চৌদ্দ সালে তিনি তমলুক থেকে সাংসদ নির্বাচিত হন। দুই হাজার ষোলো সালে নন্দীগ্রাম থেকে বিধায়ক নির্বাচিত হয়ে টিএমসি সরকারের পরিবহন মন্ত্রী হন। দুই হাজার কুড়ি সালে মমতার সাথে মতবিরোধের পর তিনি টিএমসি ছেড়ে বিজেপিতে যোগ দেন। দুই হাজার একুশ সালে বিজেপি তাকে বিধানসভায় বিরোধী দলের নেতা নির্বাচিত করে। দুই হাজার একুশ সালে তিনি নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেন। তার স্পষ্টবাদিতা এবং সাংগঠনিক দক্ষতা তাকে বাংলায় বিজেপির প্রধান মুখ করে তুলেছে। এরপর এক নম্বরে নাম আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক নেত্রী। পাঁচই জানুয়ারি উনিশশো পঞ্চান্ন সালে কলকাতায় এক সাধারণ পরিবারে তার জন্ম। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং আইনে পড়াশোনা করেছেন। তার বাবা প্রমিলেশ্বর বন্দ্যোপাধ্যায় শিক্ষক ছিলেন। মমতা উনিশশো সত্তর সালে কংগ্রেসের সাথে রাজনীতি শুরু করেন এবং উনিশশো চুরাশি সালে যাদবপুর থেকে লোকসভা সাংসদ হন। তিনি সেই সময় দেশের সবচেয়ে কম বয়সী সাংসদ ছিলেন। উনিশশো সাতানব্বই সালে কংগ্রেস থেকে আলাদা হয়ে তিনি তৃণমূল কংগ্রেস টিএমসি গঠন করেন। দুই হাজার নয় সালে টিএমসির লোকসভা জয়ের পর তিনি রেলমন্ত্রী হন। দুই হাজার এগারো সালে মমতা চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে পরাজিত করে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হন। দুই হাজার ষোলো এবং দুই হাজার একুশ সালেও তিনি ক্ষমতা ধরে রাখেন। তার সরকার কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী এবং খেলা হবে স্লোগানের মতো প্রকল্পের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছে। মমতা দিদি নামে পরিচিত এবং তার সরলতা, শাড়ি চপ্পলের জন্য বিখ্যাত। তিনি দরিদ্র ও মহিলাদের জন্য কাজ করেন। তবে দুর্নীতি ও সহিংসতার অভিযোগেরও সামনা করতে হয়েছে তাকে। দুই হাজার একুশ সালে নন্দীগ্রামে পরাজয়ের পরেও তিনি ভবানীপুর থেকে বিধায়ক নির্বাচিত হন। মমতার গল্প পরিশ্রম ও আত্মোৎসর্গের উদাহরণ।